তো এখন চলে যাব ডক্টরের কাছে। এই রান্না বসিয়ে দিয়েছি, ডাল বসাচ্ছি। তো আজকে আর কোনো ব্লগ করছি না, কারণ মনটা খুবই খারাপ। বাচ্চাদের শরীর ভালো না থাকলে তো জানোই মা বাবার মন মেজাজ ভালো থাকে না। তো এমনিতেই জন্মাষ্টমীর উপোস করেছিলাম, সেই এই উপাসের একটা ধকল এমনিতেই যায়নি। আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো, কোনো ভিডিও দিতে পারছি না, খুব ক্লান্ত শরীর আমার। যেহেতু উপোস করার অভ্যেস নেই, ওই বছরে একবার প্রবলেম তো হয়ই। তো এই যে ব্যথা পেয়েছে, একে দেখে কেউ মনেই করবে না জানো, এই এত বড় একটা ব্যথা পেয়েছে হাসপাতাল। আমরা তো ওকে দেখে, আমি তো ওকে দেখে পুরো কান্নাকাটি। আর হাসপাতালে বেডে ওকে শুইয়ে দিয়েছে, নিশ্চিন্তে শুয়ে আছে, সবাইকে তাকিয়ে দেখছে। তবে সেলাই দেওয়ার সময় আমি সামনে ছিলাম না, ওর বাবাও সামনে ছিল না, ওর জেঠু আর হচ্ছে ওর মাম্মামি ছিল সামনে। ওরা ওদেরকে মানে আমাদেরকে আর কি বাইরে বের করে দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ, যে মা বাবাকে এখানে থাকা যাবে না। পরে আর কি ওদেরকেই থাকতে বলেছে। দেখ দেখ দেখ, মনে হয় এই পেশেন্ট, মনে হয় বলো তোমরা। তো বন্ধুরা, তো ভিডিওটা আমি আজকেই শ্যুট করলাম, তার কোনো ভিডিও আমি কন্টিনিউ করছি না, পাগলের মতো লাগছে আমাকে। তো যাই তাড়াতাড়ি কাজকর্ম করি, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। গুনগুন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়। এর আগে কিছুদিন আগে ঠোঁটের এই জায়গাটা কেটে গেছিলো, তো ভিডিওতে তো আমি দেখিয়েছিলাম তোমাদেরকে, দেখেছো তোমরা। তোমরা প্রার্থনা করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। কালকে ওষুধও লিখেছে, ওষুধও এনেছি, খাওয়াচ্ছি, তবে একটু আরাম পেয়েছে মনে হয়। ওরা সবসময় খালি বড় বড় ব্যথা পায় জানো, ছোট ছোট না, বিশাল বড় বড় আঘাত পায় ও। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি, ফটাফট কাজ করে গিয়ে টাটা।